জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুর বড় গোস্বামী বাড়ি বা অদ্বৈত অঙ্গন। তো চলো তোমাদেরকে শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন, তো চলো তোমাদেরকে শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন Ram Navami উপলক্ষে এখানে মেলা বসে গেছে, আর কী দিকে অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো Ram Navami উপলক্ষে শ্রী শ্রী অদ্বৈত অঙ্গনে তো এই পাশটাতে মেলা বসে গেছে দেখো। তো মেলাটা আমি তোমাদেরকে পরে দর্শন করাবো, আগে চলো শ্রী রামচন্দ্রকে বাইরে বের করেছে সেগুলো তোমাদেরকে দর্শন করাই। তো দেখো এই যে Boro Goswami Bari, মর্যাদা পুরোষোত্তম শ্রী রামচন্দ্রকে আজকে বাইরে বের করেছে। তো চলো তোমাদেরকে আমি সব কিছু দর্শন করাই। তো ওই পাশটাতে রাধারমন বের করেছে, রাধারমনকে দর্শন করাই তোমাদেরকে আগে।
জয় রাধে জয় রাধে
তো দেখো রাধারমনকে যে মালা পরাচ্ছে, কত সুন্দর,
হরি বল হরি বল হরি।
কত সুন্দর হয়েছে মালাটা। দেখো রাধারমনের গলায় কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
জয় রাধে জয় রাধে।
ওইটা পড়া, ওইটা পড়াবে।
না না, সাদা ফুল আর করবি, লাল করবি, লাল করবি। আমি দোলের দিন
না, আমার মালার ভালো হয়েছে। মাপটা পেলে কি করে?
ও গাঁততে গাঁততে মাপ হয়ে যায়, মাপ লাগে, ও এমনি মাপ হয়ে যায়।
তুমি নিয়ে আসলে? তো দেখো এই যে মাতাজি মালাটা নিয়ে আসলো, কত সুন্দর রাধারমনের কত সুন্দর লাগছে দেখো।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
এছাড়াও ভগবান শ্রীরাম পুরুষোত্তম তোমাদেরকে দর্শন করাই।
সকলে দর্শন করো মর্যাদা পুরোষোত্তম শ্রীরামকে। আজ শ্রী রামচন্দ্রকে মন্দিরের বাইরে বের করেছে সকলে দর্শনের জন্য। দেখো কত সুন্দর দেখাচ্ছে শ্রী রামচন্দ্রকে।
আজ ভগবানের আবির্ভাব তিথি, তো তোমরা দর্শন করছো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গনে শ্রী রামচন্দ্রকে আজ বাইরে বের করেছে সকলে দর্শনের জন্য। দেখো সকলে দর্শন করছে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম তো হয়ই, আর বাইরেতে প্রচুর বড় মেলাও বসে গেছে। তো চলো তোমাদেরকে আর কি দর্শন করালাম, ঠাকুর দর্শন করালাম। তো এখন আমি মেলাটা তোমাদেরকে দর্শন করাই। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই, জয় নিতাই বন্ধুরা। তো তোমাদেরকে মন্দিরের ভিতরে যেয়ে শ্রী রামচন্দ্র আর রাধারমনকে দর্শন করালাম। তো রাধারমন আর শ্রী রামচন্দ্রকে আজ মন্দিরের বাইরে বের করেছে, তোমাদেরকে দেখালাম। আর মন্দিরের আঙিনায় যে মেলা বসেছে, যত চলো তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দর্শন করাই।
তো দেখো যে এখানে মেলা বসে গেছে। তো সন্ধ্যা লাগে আসলো, তো সন্ধ্যায় রাতে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয় এই মেলাতে। তো চলো তোমাদেরকে দেখায় মেলাটা ঘুরে ঘুরে, মেলায় কী কী উঠেছে না উঠেছে। তো দেখো যে মাটির সেট, মাটির জিনিস, আর কি কি মেলা উঠেছে চলো তোমাদেরকে দেখাই। তো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মাটির মানে কারুকার্য যেসব রয়েছে জিনিসপাতি রয়েছে সব কিছুই আছে, বাচ্চাদের খেলনা, মাটির। তো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বা বড় গোস্বামী বাড়ির প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে দেখো যে মেলা বসে গেছে। তো এই মেলাটা হচ্ছে Ram Navami উপলক্ষে। তো Ram Navami উপলক্ষে দেখো কেমন সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। আর এছাড়াও মাঠের বাইরেও কিন্তু মেলা বসেছে আরও। আর এই পাশতে পুরো ফুচকা স্টল রয়েছে, দেখো সবই ফুচকা স্টল, ফুচকা স্টল। তো রাস্তার বাইরেও তোমাদেরকে দেখাই চলো কেমন কি মেলা বসেছে। তো দেখো রাস্তার বাইরেতে যে মেলা বসেছে আরও। জয় নিতাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি Ram Navami উপলক্ষে শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বা বড় গোস্বামী বাড়ি Ram Navami র দোল উৎসব তোমাদেরকে দর্শন করলাম। আর ভগবান শ্রী রামচন্দ্র আর শ্রী রাধারমনকে বাইরে বের করেছে সেগুলো তোমাদেরকে দর্শন করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।